হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশটা খুবই সুন্দর দেখার মতো। খালের পাড় দিয়ে হাঁটার সময়। আজকে আমি আছি খালের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু এখানে প্রচুর রোদ, রোদ্দুরের ভিতরে হেঁটে যেতে হচ্ছে। গ্রামের ভিতরে মানে এখনও যে গাছগুলো কেটে ফেলে, সেজন্য শহরের মতন গ্রামেও এখনও অনেক গরম পড়ে। তাই এখন আমাদের সবার উচিত বেশি বেশি করে গাছ লাগানো, যাতে পরিবেশ ঠান্ডা থাকে। যেখানে গাছ লাগায় সেখানে সবচাইতে মানে তাপমাত্রা কম হয়, আর খোলা জায়গায় তো রোদের তাপে দিয়ে তো এখন বর্তমানে আগুন বের হয়। তাই বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশকে বাঁচাতে হবে। এই গরমেও আমাদের এলাকায় খুব সুন্দর ধান হয়েছে, কৃষকরা ধান কাটছে। আজকে আমরা আর বেশি দূর যাব না। আমাদের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন।